আসসালামু আলাইকুম। অনলাইনে আসলে বেশ কিছু পাবলিক দেখা যায় যারা বিভিন্ন ব্যাড কমেন্টস করে থাকেন যে ফেক ওয়াচ, হ্যাঁ হ্যাঁ আগরুম বাগরুম ইত্যাদি অনেক কিছু বলে থাকেন। সো তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে যদি কিছু বলতে হয় তাহলে আমার নাম্বার দেওয়া আছে, আমার সব লোকেশন দেওয়া আছে। বিভিন্ন এই যে আজে বাজে কমেন্ট করলে আমি তাদেরকে রিপ্লাই দিলে দেন আপনারা কোনো রিপ্লাই করেন না। সো এপির একটা ওয়াচ আপনি আঠারো হাজার বিশ হাজার টাকা দিয়ে, এটা তো ফেক হবে, এটাই স্বাভাবিক। এপির একটা অরিজিনাল ওয়াচ যে কখনোই আঠারো হাজার বিশ হাজার টাকায় পসিবল না। এর মধ্যে কম রেঞ্জের মধ্যে যে আপনি অরিজিনাল ওয়াচ পরতে চান, সো এইগুলো পরতে পারেন, Casio, Titan বা নেভিফোর্স এই টাইপের কম রেঞ্জের মধ্যে পড়তে পারেন। সো ওইগুলো হচ্ছে যারা এক্সক্লুসিভ চান যে না অরিজিনাল ঘড়ি না, একটু কপি ঘড়িগুলো আপনারা একটু কম রেঞ্জের মধ্যে পড়তে চান, তাদের জন্য ওই ওয়াচগুলো। সো আপনারা আইসা বলেন যে ভাই ফেক ওয়াচ কেন সেল করেন, আগরুম বাগরুম, এইগুলো আপনার আসলে যারা নিতেছে এগুলো সে কপি জেনেই নিচ্ছে। সো এতে তো আপনার আমার মনে হয় না এত প্রবলেম হওয়ার কথা। আর খুব আজীব একটা বিষয়, এত সময় আপনারা পান কই ভাই যে একজন কি করতেছে তার পিছনে যায়া তার কমেন্টস করার মতো। আমি তো এই কমেন্টসগুলো দেখে আজীব হই যে এই লোকগুলোর কি আর কোনো কাজ নেই। সো আজকে আমরা অরিজিনাল কিছু ওয়াচ দেখাবো, যারা অরিজিনাল ওয়াচগুলো নিতে চাচ্ছেন তারা এগুলো পারচেস করবেন। ফার্স্টেই ক্যাসিওর যে ওয়াচটা দেখাবো। সো যারা ব্যাড কমেন্টস করেন তারা এগুলো পারচেস করেন, কোনো সমস্যা নেই আমাদের, এগুলো পারচেস করেন। যে অরিজিনালগুলোর কথা বারবার বলেন, আমরা তো এগুলোর ভিডিও দেই, সো এগুলো পারচেস করেন আপনারা, এগুলো তো পারচেস করবেন না, এসে শুধু পারেন ব্যাড কমেন্টস করতে। সো যারা এই ধরনের ব্যাড কমেন্টস করেন তাদের একটা হিস্ট্রি আমি বলি, তারা সারা জীবন মানুষের ব্যাড কমেন্টস করেই যাইতে পারবেন বা জীবনে কিছুই করতে পারবেন না। আপনি আপনার লাইফের আপনার ওয়ার্কের দিকে ফোকাস করেন। সো এই এইটা কিন্তু খুবই চমৎকার একটি ওয়াচ, সিলভারে ব্লু ডায়াল, ডায়াল কালারটাও বেশ চমৎকার। এগুলোর সাথে আপনার এই ধরনের ব্র্যান্ড বক্স পেয়ে যাবেন and one years machine service warranty পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস অলমোস্ট ফিক্সড, সো এগুলো মার্কেটিংয়ের কোনো অপশন আমাদের কাছে নেই। দেন এখন যে ওয়াচটা দেখাবো সেটা হচ্ছে Casio ভিন্টেজ যে মডেলটা, একেবারে আমাদের শৈশবের কথা মনে পড়ে যায়। আগে এই ওয়াচগুলো অরিজিনালগুলো অনেকে বাইরে থেকে নিয়ে আসতো এবং অনেকে কাউকে গিফট করতো। এই কালারটাও বেশ চমৎকার একটা কালার, ছাই কালার টাইপের আর কি। সো এইটার প্রাইস থাকবে হচ্ছে আট হাজার ছয়শো টাকা। সো আপনারা চাইলে এগুলো পারচেস করতে পারেন। এগুলো অনেকেই বলে থাকেন যে এগুলোর এত প্রাইস নাকি দুই হাজার পঁচিশশো টাকায় পাওয়া যায়। সো যারা দুই হাজার পঁচিশশো টাকায় পাচ্ছেন তারা ওইখানে ওইগুলো এখান থেকে পারচেস করে পড়তে পারেন। আমাদের এখান থেকে আসলে এত প্রাইস দিয়ে নেওয়ার কোনো রিজন আমি দেখি না। সো যাদের মনে হয় যে না এই প্রাইসে এই প্রোডাক্টগুলো ঠিক আছে, তারাই শুধুমাত্র এগুলো পারচেস করবেন। এটা হচ্ছে Titan-এর, এটা বক্সটাও কিন্তু বেশ জোস। আমি যদি একটু বক্সটা দেখাই, এটা কাউকে যে কাউকে গিফট করলে অবভিয়াসলি সে খুবই খুশি হবে। Titan এর এটা এটা ডায়ালটা হচ্ছে ফর্টি টু এমএম, খুব চমৎকার একটি ডায়াল শেপের ওয়াচ। সো এটাও আপনারা পারচেস করতে পারেন। এটা প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। দেন যারা আবার স্পোর্টস টাইপের পরেন তারা এগুলো স্পোর্টস টাইপের এই ওয়াচগুলো পরতে পারেন। এগুলো হচ্ছে একটু স্পোর্টসি লোক। এটা হচ্ছে আপনার ক্যাসিওর। এগুলোর সাথে one years machine service warranty পাচ্ছেন। এটার প্রাইস থাকবে হচ্ছে চার হাজার নয়শো টাকা। সো যার যেই ওয়াচটা পছন্দ স্পেসিফিকভাবে ওইটাই পারচেস করতে পারেন। স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কথা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শপ ভিজিট করে যারা পারচেস করতে চান তারা অবশ্যই শপে আসার আগে জেনে আসবেন যে এগুলো স্টকে আছে কিনা, কারণ এগুলো স্টক আমাদের খুবই লিমিটেড। সো শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজার দ্বিতীয় তলা, শপ নং হচ্ছে forty one and forty two.